আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমরা যারা 2-1 নাম্বারের জন্য যারা ফেল করেছো অথবা যাদের এ+ মিস্টেক হয়েছিল 2-3 নাম্বারের জন্য, তোমরা যারা পুনরায় নম্বর বৃদ্ধির জন্য আবেদন করছো, আবার অনেকেই আবেদন করছে যারা ফেল করেছে, ডিরেক্ট ফেল চলে আসে তারা আবেদন করছে, তাদের নিয়ে আজকের এই ভিডিওতে কিছু কথা বলবো। শিক্ষা বোর্ড থেকে কিছু আপডেট আমাদের কাছে আসছে এবং তোমরা এতদিন যারা প্রশ্ন করতেছিলে, আমারে অনেক ভিডিওতে কমেন্ট করতেছিলে যে ভাই আমার 2 নাম্বার বা 3 নাম্বারের জন্য আমার এ+ মিস্টেক হয়েছে, আমার 1 নাম্বারের জন্য এ+ মিস্টেক হয়েছে, আমি 1-2 নাম্বারের জন্য ফেল করেছি, তাহলে কি আমার পাস চলে আসবে কিনা। আবার অনেকেই কমেন্ট করতেছিলে যে 2025 সালে নাকি পাস হওয়ার সম্ভাবনাটা বেশি, সে কথাটা কি আসলে সত্যি কিনা বা কাদের রেজাল্টটি পরিবর্তন হবে, শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছু সুসংবাদও তোমাদের দিয়েছে। এই সকল কিছু আজকের এই ভিডিওতেই ইন ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল আপডেট স্টেপ বাই স্টেপ আমাদের কাছে পেয়ে যাবো। তারপর তোমার কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেটও আমাদের কাছ থেকে পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো ইতিমধ্যে তোমরা জানো তোমাদের যে কলেজ ভর্তি শুরু হবে কবে, এটা নিয়ে এখন এই ভিডিওতে কথা বলবো না। আমি পূর্বে ভিডিওগুলোতে কথা বলছিলাম যে তোমরা যারা ফেল থেকে বোর্ড কলেজ ভর্তি হবা, একেবারে ডিরেক্ট ফেল থেকে বোর্ড চ্যালেঞ্জ করার পর পাশ করে যারা কলেজ অ্যাডমিশন নেবো তাদের জন্য আলাদা একটা ডেট, এবং তোমরা যারা নম্বর পরিবর্তনের জন্য একটা ইয়ে করছো, নাম্বার পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করছো, তাদের জন্য কিন্তু একটা আলাদা সময় কলেজ ভর্তির। কলেজ ভর্তি কিন্তু দুইটা সময়, একটা যারা ফেল করেছে এবং যারা পাশ করেছে, দুই দলের জন্য কিন্তু দুইটা সময় বোর্ড থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই দুইটা সময় কিন্তু তোমাকে কলেজ ভর্তির আবেদনটি করতে হবে। তার আগে আমরা জানি যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু 2025 সালের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে অনেক সিরিয়াস। তোমাদের খাতাগুলো কিন্তু বিগত বছরে আমরা দেখেছি যে সাধারণত বোর্ড চ্যালেঞ্জ করলে শুধুমাত্র যে গড় হিসাবটা, নম্বর যে তোমার হোম পেজের ভিতর যে গড় হিসাবটা আছে সেটা শুধুমাত্র আবার নতুন করে ক্যালকুলেট করে যে এখানে কোনো ভুল হয়েছে কিনা সেটা দেখে। কিন্তু 2025 সালে এসে কিন্তু পুরোই ভিন্ন, যেহেতু একটা 2025 সাল নতুন শিক্ষা উপদেষ্টা, নতুন শিক্ষামন্ত্রী এবং শিক্ষা ব্যবস্থার উপর কিন্তু বড় ধরনের একটা ঝড় চলে যাচ্ছে, কিছু হলেই আন্দোলন, কিছু হলেই অবরোধ। তার জন্য কিন্তু এখন শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো দায়িত্ব নিলে বা কোনো কাজ করতে গেলে অনেক ভেবেচিন্তে কিন্তু করতে হয়। যদি কোনো ভুলভাল কাজ করে তাহলে কিন্তু সকালে উঠে দেখবে শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন। কারণ আবার অনেক শিক্ষার্থী ফেল করেছিল, কিন্তু 2025 সালে আবার অনেক শিক্ষার্থী ফেল করেছে, কারণ আবার পরীক্ষায় কোনো নকল হয় নাই বা পরীক্ষায় শান্তশিষ্ট পরিবেশে হয়েছে, তার জন্য কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করছে। অনেকদিন শিক্ষার্থীরা আন্দোলন করলো যে আমাদের এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ দেওয়া হোক, তারপর আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক, এ নিয়ে আরো কিন্তু নানান দাবি করলো শিক্ষার্থীরা। তারপর এই 2 দিন থেকে দাবি করতেছে যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, এই দাবিটাও এখন শেষ। এখন বলতেছে যে আমরা কলেজ ভর্তির সুযোগ চাই। একের পর এক আন্দোলন, তোমাদের পরীক্ষা শুরু থেকে এখন পর্যন্ত শুধু আন্দোলনই চলে গেল। আবার এ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলে, তোমাদের 2025 সালে খাতা দেখা নিয়ে, যেহেতু আবার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক ভেবে চিন্তে নিতে হবে, তারা বলছে যে তোমাদের ভিতরে খাতাগুলো দেখা হবে। খাতা দেখা হবে বলতে পূর্বে যে সময় দেখেছিলাম শুধুমাত্র হোম পেজের নাম্বারটা গড় হিসাব করা হয়েছে নতুন করে আবার বোর্ড চ্যালেঞ্জ করার পর, কিন্তু 2025 সালে এসে নতুন পদ্ধতিতে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হচ্ছে অনেক সুন্দরভাবে। শিক্ষা বোর্ড থেকে শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে যে খাতাগুলো যেন পুরোটা আবার নতুন করে রিভিউ করে দেখে, যে তোমার সাপোজ মনে করো সৃজনশীলের মধ্যে ক নাম্বার সৃজনশীলের মার্ক তোমার উঠাইছে কিনা, তার খ নাম্বার সৃজনশীলের মার্ক যোগ করছে কিনা, গ নাম্বারে যোগ করছে কিনা, ঘ নাম্বারে যোগ করছে কিনা, স্টেপ বাই স্টেপ কিন্তু সকল খাতা, সম্পূর্ণ খাতাটা নতুন করে নাম্বার দেবে না, ঠিক আছে, দেন তোমাদের নতুন পুরো খাতাটা আবার নতুন করে হিসাব করতেছে যে আসলে কি আমরা সঠিকভাবে নাম্বার দিয়েছি কিনা। যেহেতু আবার কিন্তু অনেক শিক্ষকের গাফিলতি আছে, এই আবার দেখো অনেক শিক্ষার্থী পাশ করবে, কিন্তু দেখো আমরা বিগত বছরও দেখেছি ডিরেক্ট ফেল থেকে প্লাস পেয়েছে অনেক শিক্ষার্থী, তেমনি ভাবেই এই বছরও অনেক গাফিলতি আছে শিক্ষার্থীদের, অনেক ব্যর্থতা আছে। এবারও দেখো অনেক ভালো ভালো শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, তারা কিন্তু পাশ করবে। দেখো যারা 2-1 নাম্বারের জন্য বা 1 নাম্বারের জন্য ফেল করছে তারা কিন্তু আবার পাশ করবে। দেখো কারণ খাতাগুলো সঠিকভাবে মূল্যায়ন করা হয় নাই, টিকটক আর দিয়ে খাতা দেখাইছে, এই খাতা আবার নিয়ে টিকটকে আপলোড হয়েছে, এটা নিয়েও কিন্তু অনেকদিন আন্দোলন চলতেছে। এখনো কিন্তু এই কথাটা শিক্ষা মন্ত্রণালয় জবাবদিহিতা করতে পারেনি। তবে তারা বলছে যে পরবর্তী বছর থেকে ইনশাল্লাহ সেই ভুল হবে না। এবং কি অনেক শিক্ষককে বহিষ্কার করা হয়েছে, যে বহিষ্কার বলতে কিছুদিন আগে একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে এই ঢাকা বোর্ডের মধ্যে এই শিক্ষকগুলো আর কোনোদিনও খাতা দেখতে পারবো না, আজীবনের জন্য তাদের বহিষ্কার করা হয়েছে। যারা পাবলিক পরীক্ষার মতো, যারা বোর্ড পরীক্ষা এসএস, যেমন এসএসসি এবং এইচএসসি, আলিম, দাখিল, এগুলোর খাতা কিন্তু তারা আর কখনোই পাবে না, এদেরকে আজীবনের জন্য এখান থেকে বহিষ্কার করা হয়েছে শুধুমাত্র তাদের গাফিলতির জন্য। আমি মনে করি যে শিক্ষা মন্ত্রণালয় এই উদ্যোগটা অনেক ভালো উদ্যোগ নিয়েছে, যেন তোমাদের পাবলিক পরীক্ষার মতো খাতাগুলো যেন রেজাল্ট প্রকাশের আগেই টিকটকে আপলোড না হয়। এ নিয়ে কিন্তু অনেকের মনে গুঞ্জন শোনা যায়, অনেক অভিভাবকরাও এ নিয়ে অনেক সমস্যা করে পরবর্তীতে শিক্ষা বোর্ডের কাছে যারা ফেল করে।
আমরা দেখেছি যারা ফেল করেছে তারা সহ তাদের ফ্যামিলি সহ কিন্তু আন্দোলন গিয়েছিল। এখন শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে তোমাদের খাতাগুলো সুন্দরভাবে মূল্যায়ন করা হবে এবং সম্পূর্ণ খাতাটা মূল্যায়ন করা হবে। এটা কিন্তু তোমাদের জন্য অনেক ভালো একটা সুখবর। আমরা জানি যে পূর্বে শুধুমাত্র যে এক সৃজনশীল থেকে চারটা প্রশ্ন থাকে, চারটা মার্ক যুক্ত করার পর যে নাম্বার পাওয়া যায়, তারপর আবার চারটা মার্ক যুক্ত, চারটা প্রশ্ন যুক্ত করার পর যে নাম্বার পাওয়া যায়, শুধুমাত্র ওই নাম্বারগুলো, অর্থাৎ এক নাম্বার সৃজনশীল, দুই নাম্বার সৃজনশীল, এগুলো মার্ক যুক্ত করে হিসাব করা হতো। কিন্তু আবার হিসাব করা হবে তোমার ক নাম্বারে সৃজনশীল মার্ক উঠেছে কিনা, খ নাম্বারে উঠেছে কিনা, গ নাম্বারে উঠেছে কিনা এবং ঘ নাম্বারে উঠেছে কিনা, এ সকল কিছু কিন্তু দেখা হবে। এটা হচ্ছে একটা সুখবর। দ্বিতীয় সুখবর হচ্ছে তোমরা যারা সেট কোড পূরণ করো নাই, তোমরা যারা সেট কোড পূরণ করতে ভুল করেছো, তোমাদের এমসিকিউর ক্ষেত্রে বিশেষ করে তোমাদের সব ক খ গ ঘ সেট দিয়ে তোমাদের দেখা হবে কোন সেটে তুমি পাস করেছো। তোমরা যদি সাপোজ মনে করো তুমি ক সেটের প্রশ্ন ভরাট করে আসছো, কিন্তু তুমি সেট মেলাও নাই, এখন তুমি ফেল করছো, এখন তোমাকে সকল সেটেরটা দিয়ে দেখবে যে তুমি কোন সেটের প্রশ্নটায় পাস করেছো। ক নাম্বার দেখবে, যদি পাস না করো খ নাম্বার দেখবে, খ নাম্বার দেখবে, তুমি যদি খ সেটেও পাস না করো গ সেট দেখবে, আবার গ সেটেও যদি তুমি পাস না করো ঘ সেট দেখবে। এভাবে কিন্তু সকল সেট দেখা হবে। এটাও তোমরা যারা অনেক শিক্ষার্থী কিন্তু বৃত্ত ভরাট করে নাই, অর্থাৎ সেট কোড পূরণ করে নাই, এ নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করতেছিল, তাদের জন্য এই একটা সুখবর। তারপরে হচ্ছে তোমরা যারা 2-1 নাম্বারের জন্য এ প্লাস মিস্টেক হয়েছে বা নাম্বার বৃদ্ধির জন্য আবেদন করেছো, অর্থাৎ গ্রেস মার্ক, এই গ্রেস মার্কের ব্যাপারটা হচ্ছে তোমার, হ্যাঁ তুমি যদি 1 নাম্বার বা 2 নাম্বারের জন্য এ প্লাস মিস্টেক করে থাকো, আমরা বিগত বছর, বিগত 23 সাল এবং 24 সালের অ্যানালাইজ করেছিলাম তার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টগুলো আমি গত একটা ভিডিওতে দিয়েছিলাম, তোমরা যারা দেখো নাই দেখে নিও, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও। যারা এ প্লাস থেকে, যারা এ থেকে এ প্লাস বেশি, এ মাইনাস থেকে এ বেশি, এগুলা কিন্তু সবচেয়ে বেশি। যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করছো তাদের রেজাল্টটা কিন্তু 96% তোমার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। তোমরা যারা 2-1 নাম্বারের জন্য এ প্লাস মিস্টেক হয়েছে বা 1 নাম্বারের জন্য এ প্লাস মিস্টেক হয়েছে, তোমাদের রেজাল্ট ইনশাল্লাহ এ প্লাস আসবে। এটা কিন্তু বিগত বছরও হয়েছে, 2025 সালে হবে এবং ইন ফিউচারে ওটা হওয়ার সম্ভাবনা আছে। তোমরা যারা 2-1 নম্বরের জন্য এ প্লাস মিস্টেক করছো তাদের রেজাল্টটা পরিবর্তন হবে। এটাও কিন্তু যারা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করছে তাদের জন্য একটা সুখবর। তারপর হচ্ছে তোমার যে খাতাটা আছে, তোমার যে নাম্বারটা পেয়েছো সে নাম্বারগুলো একবারে যুক্ত করে দেখবে, যদি তুমি এ প্লাস পাওয়ার জন্য 2-1 নাম্বার কম থাকে সেটা কিন্তু তোমার গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা আছে। তবে আর একটা দুঃসংবাদ আছে তোমাদের জন্য, তোমরা যারা এমসিকিউ ফেল করেছো, এমসিকিউ খাতাটা কিন্তু এমসিকিউ যে ওএমআরটা আছে সেটা কিন্তু তোমার গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা একেবারেই নাই।
যদি দেওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, যেহেতু একটা মেশিনে দেখছে, এটা শিক্ষকরা দেখে নাই যে শিক্ষকদের গাফিলতি থাকবে, হয়তোবা মেশিনের প্রবলেমের জন্য বা অনেক শিক্ষার্থী 2-3টাকে মার্ক করেছে, তাদের হয়তোবা নাম্বার দিবে কিনা আমি শিওর জানি না। তবে যারা সিকিউএ ফেল করেছে বা সিকিউএ নাম্বার কম পেয়েছে এ প্লাস মিস্টেকের জন্য, তাদের নাম্বারটা কিন্তু বেশি বৃদ্ধি হবে। তোমাদের দুঃসংবাদ হচ্ছে তোমরা যারা এমসিকিউ ফেল করেছো তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আর তোমরা যারা ফেল থেকে ডিরেক্ট ফেল থেকে পাশ করার জন্য আবেদন করেছো, ডিরেক্ট ফেল থেকে পাশ করার জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদের রেজাল্টটা কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা কম। কেন কম? আমাদের পূর্বে একটা ভিডিও দেখলে বুঝতে পারবা, 2 দিন আগে মনে আপলোড করেছি, বিগত 23 সাল এবং 24 সালের রেজাল্টটা অ্যানালাইজ করে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমরা তোমাদের সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যালি বোঝাই দিয়েছিলাম বা প্র্যাকটিক্যালি দেখাইছিলাম যে ফেল থেকে ডিরেক্ট ফেল থেকে তোমাদের এ প্লাস হওয়ার সম্ভাবনা কতটুকু। তোমরা ইতিমধ্যে সেই ভিডিওটি দেখেছো, দেখলে বুঝতে পারবা। তবে তোমার দুঃসংবাদ হচ্ছে এমসিকিউ ফেল করলে পাশ হওয়ার সম্ভাবনা কম, ডিরেক্ট ফেল করলেও পাশ হওয়ার সম্ভাবনা কম। তবে নম্বর বৃদ্ধির জন্য বা 2-1 নাম্বারের এক নাম্বারের জন্য যাদের ফেল চলে আসে তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। তুমি যদি এখন 10 নম্বরের জন্য ফেল করো তাহলে কিন্তু তোমাকে 10 নাম্বার কোনোভাবেই দেওয়া হবে না। যদি গ্যাস মার্ক দেয়ও 1 নাম্বার বা 2 নাম্বার দেবে, কিন্তু তোমাকে 10 নাম্বার কখনোই দিবে না। তোমরা অনেকেই আবার কমেন্ট করতেছো যে আমরা যারা ফেল করেছি, ডিরেক্ট ফেল করেছি, তাদের যে বিষয়ে ফেল করেছে সেটা কিন্তু মার্ক দেখাচ্ছে না, সেটা তোমাদের দেখাবেও না, কারণ তুমি ফেল করেছো এজন্য দেখাচ্ছে না। তোমরা রেজাল্ট প্রকাশ হবে 9-10 তারিখের আগেই, তোমরা 10 তারিখ অবধি অপেক্ষা করো। ইনশাল্লাহ 2025 সালে অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু ভালো হবে। আবার যেহেতু এবার অনেক শিক্ষার্থী ভালো না হলে, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় নিজেরাই একটা নিজেদের ঝামেলা নিয়ে ব্যস্ত, আর এখন যদি ফেলের সংখ্যাটাও বেড়ে যায় আবারও কিন্তু আন্দোলন অবরোধ শুরু হয়ে যাবে। তাই এবার 2025 সালে বিগত বছরের চেয়েও ফেলও পড়েছে বেশি, পাশও করবে বেশি, এ প্লাস মিস্টেক হয়েছে বেশি, বোর্ড চ্যালেঞ্জ করার পর এ প্লাস আসবেও বেশি। সবগুলো সংখ্যাই কিন্তু 2025 সালে আবার বেশি। তো বন্ধুরা, আবার অনেকেই কমেন্ট করছে যে আমাদের কলেজ ভর্তি কখন শুরু হবে। আমি পূর্বে একটা ভিডিওতেও জানিয়ে দিয়েছি, এবারও জানিয়ে দিচ্ছি যে তোমাদের কলেজ ভর্তি হবে 13 এবং 14 তারিখে, 13 আগস্ট এবং 14 আগস্ট, এই দুইটা দিন তোমরা যারা ফেল থেকে ডিরেক্ট ফেল থেকে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো পাস করবে এবং তারা এই 13-14 তারিখে আবেদন করতে পারবো, অর্থাৎ চয়েস দিতে পারবো। আর যারা তোমরা পাস করেছো বা পাস করার পরেও নাম্বার বৃদ্ধির জন্য আবেদন করেছো, তোমরা কিন্তু 30 তারিখ থেকে তোমাদের সময় শুরু হবে, 12 তারিখ পর্যন্ত, হয়তো বা 12 তারিখ না 11 তারিখ পর্যন্ত তোমরা কলেজ ভর্তি হতে পারবা। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে তোমাদের সুসংবাদগুলো কি এবং দুঃসংবাদগুলো কি, এবং তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো নম্বর বৃদ্ধির জন্য তাদের সুসংবাদ কি। আশা করি এই ভিডিওতে তোমরা সবকিছু বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো বোঝার সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা, আমরা তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। এবং কি এরপরও যদি কোনো বিষয় জানার দরকার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমরা পরবর্তী আরেকটা আপডেটে তোমাদের সেই বিষয়টা ক্লিয়ার করে দেবো। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যারা ফেল করেছে বা নম্বর বৃদ্ধির জন্য আবেদন করেছে তাদেরকেও এই বিষয়গুলো জানার সুযোগ করে দাও। অনেক শিক্ষার্থী কিন্তু টেনশন আসে, তাদের কাছে ভিডিওটি পাঠিয়ে দিয়ে তাদের টেনশনগুলো দূর করে দাও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু লাইক দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।